গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ঘরটা এক ঝলক ঘুরিয়ে দেখিয়ে দিলাম, পুরো ক্লিন। জামা কাপড় কাচা হয়ে গেছে, জামা কাপড় রায়ান আর রায়ানের দিদিভাই মিলে মেলে দিয়েছে। আর রান্না হচ্ছে আজকে আছে এই যে টকের ডাল আম দিয়ে, পটল পোস্ত আর আলু ভাজা।
দুজনে লাঞ্চ হচ্ছে ডাল, আলু ভাজা, এই যে ভাত।
আর এখানে কি আছে দেখো, ভাত তো আছেই, ওই যে ভাত। আর এখানে আছে, এটা আছে একটু ভাত কালকের, এটা গরম করে নেব। এটাতে আছে শুক্তো পাট পাতার, এটাও গরম করে নেব। আর এখানে আছে সেই ডিম আর আলু সেদ্ধটা, ভুলে গেছিলাম, গরম করে নেবো। যাক গিয়ে আর কিছু রান্না করতে বলিনি, ভালোই হয়েছে। আমি না জিম থেকে আজকে ওকে বলেছি কি রান্না করতে হবে, আমি কি বলেছিলাম না বলিনি মনেই করতে পারছিলাম না।
কি
এই রান্নার কথাও করেনি, ফুলকপি আলুর তরকারি, ঢ্যাঁড়স সেদ্ধ এটা। তো যাই হোক, বিছানা চাদরটা তুলে দিয়ে গেছে মঙ্গলা, এটা আমি পেতে দেবো। আর এই যে এটা তো গোছানো হয়েছে কালকে দেখিয়েছো। আর এখন দেবো এই যে পুজো, ফুল মিষ্টি রয়েছে, ভালো করে ঠাকুরকে একটু পুজোটা দেবো। তো বাজে তো দেখিয়ে দিলাম 12টা বাজতে 5। রায়ন এই ঘরে পড়তে বসেছে, এই ফোনটা থেকেই পড়াশোনা করছে রায়ন। এই ফোনটাতে রায়নের ওয়ার্কশিট রয়েছে। আর ওই ঘরে দিদিভাই পড়তে বসেছে, রায়নের দিদিভাই কলেজ যায়নি আজকে। যাই হোক, বাথরুম শুকিয়ে গেছে, এখন ইয়ে করে দে, মেরে দে। যাই হোক চলো, রায়ন এদিকে ওয়ার্কশিটগুলো করুক রায়নের ফোনটা নিয়ে, আর আমি ওইদিকে পুজোটা দিয়ে আসি, পরে আসছি। গুড ইভিনিং সবাইকে, 6টা 5 বাজে। ওই যে তোমাদেরকে বললাম সকালবেলা যেটুকু ব্লগ করেছি, ব্লগ করার পর ঘুমিয়ে পড়েছি, দুপুরবেলা উঠে খেয়ে দিয়ে আবার ঘুমিয়েছি। দিয়ে এই যে এখন একটা কি এগুলো বাবু, এগুলো কি রায়ন, কি দেখছি আমরা?
পারলোকের গল্প
কি পরলোকের গল্প, ছোট ছোট সব ভূতের সব ইয়ে। যাই হোক ওগুলো দেখছি, এখন সন্ধে টন্ধে দেবো, এই হচ্ছে ব্যাপার।
আর নেই।
তারপর তোমাদেরকে একটা কাহিনী শোনাচ্ছি, দাঁড়াও সন্ধে দিইনি, তারপর শোনাচ্ছি। ছেলে আর ছেলের বাবা বেরিয়েও গেছে, আমি বসাবো একটু চা। মেয়ে বললো দুধ চা খাবে, তাই একটু চা বসাই। আর এদিকে এসছে গোড়াদা, গোড়াদাও বসে আছে। আমি বললাম একটু চা খেয়ে যাও। ওর বাবা নিয়ে আসতো দুধ, ছিল না দুধ, আর বাবা বেরিয়ে গেল তাড়াহুড়ো করে এসে। আমরা প্রচণ্ড নাকি মেঘ করেছে বাইরে, কি জানি কি মেঘ করেছে, আমি দেখুন দিয়ে জানলা খুলিনি। বাবা বাইরে কি গরম, প্রচণ্ড গরম বাইরে। তোমাদেরকে যেটা বলবো বলছিলাম কাহিনী, এই যে তোমাদেরকে দেখালাম না আজকে টক ডাল করেছে, আজকে আমার রান্না দিদি টক ডাল করে দিয়েছে। সেই টক ডালে ফোড়ন দিয়েছে দেখো তেজপাতা, তার সঙ্গে কালো জিরে, আবার সব থেকে লেটেস্ট তার সঙ্গে ধনে পাতা টক ডালে। মানে এই যে কি স্বাদ, এ না খেলে এর স্বাদ তোমরা কেউ বুঝতে পারবে না। মানে আমার তো অস্থির অস্থির করছিল টক ডালটা খেয়ে। কালকে দিদি আসে, দিদিকে জাস্ট বলবো এরকম টক ডাল কারা খায়, আমরা ভাই মানে আমি তো পারলামই না, এই টক ডালটা রেখে দেবো, এটা কালকে দিদি আসলে শোকাতে বলবো ভালো করে মিষ্টি ফিষ্টি দিয়ে। আর মা এখন ডাল করে পাঠাচ্ছে আমার জন্য, আলু ভাজা তো আছে, মা একটু ডাল পেস্ট করে পাঠাবে, ডালের বড়া করব, আলু ভাজা, মা ডাল পাঠাবে, আর হচ্ছে গিয়ে পোস্ত আছে, পটল পোস্ত, ওই দিয়ে খাবো। মা ওই ঘরে ফোনে কথা বলছে। চলো চাটা করে নিই। এই যে চা করে নিয়েছি, আমি একটুখানি নিয়েছি, ওই যে গোড়াদার চা, আর ওইদিকে এই যে মামের চা। চলো চাটা খেয়ে নিই। এই যে বিস্কিট আর চা, আর কিছু না। বাজে দেখো কটা, 7টা 20। দেখো বসে বসে 8টা বাজিয়ে দিলাম।
আমি একটু ছবি দেখছি, ছবি।
কি করছিস? আমি আর আমার মেয়ে বসে বসেই সময় কাটিয়ে দিলাম, তাই না বাবু?
ছবিগুলো দেখলে কি ভালো লাগে।
কোন ছবিগুলো? সিকিমের? মনে হয় না চলে যাই এই গরমে। কি এত এসির হাওয়া খেতে ভালো লাগে নাকি? একদমই ভালো লাগে না। যাই হোক।
আমি শুধু ওই ইয়েটার কথা ভাবছি যেদিন গেলাম আমরা, কি ঠান্ডা।
হ্যাঁ ভাব, লাচেন লাচেন
লাচুং না লাচেন, লাচেন।
-2 তখন না -3 না?
হ্যাঁ,
আর সুকুমারদা যখন ইয়ে হয়েছে তখন ছিল না, সুকুমারদা যখন রাত্রেবেলা উঠেছে তখন ছিল -3 বললো, দুপুর রাত্রি 2টোর সময় না করে না -7,
না আরো কম, আরো কম ছিল রাত্রেবেলা যখন।
না -7 ছিল মনে হয়, -7 ছিল সুকুমারদা। যত বাড়বে তত তো ঠান্ডা, -7 -8 মানে আরো ঠান্ডা।
বাড়বে জানি না, তবে রাত মাঝরা যখন সুকুমার আঙ্কেল উঠেছিল তখন আরো বেশি ঠান্ডা ছিল, মানে জল ফল ফ্রিজ হয়ে গেছে।
হ্যাঁ ওই তো -7 টেভেন ছিল, -7 ছিল সুকুমারদা। আর আমরা যখন নেমেছি তখন -3। কি ঠান্ডার, পুরো লাচেন কারেন্ট অফ, দারুণ। সে তার মধ্যে ঘুরছিলাম আমরা রাত্রেবেলা নিচে নেমে, দারুণ ওই সময়টা সত্যি। মানে এই ট্রিপটা কিন্তু ইয়াদগার ট্রিপ, তাই না? এত ট্রিপের মধ্যে একদম মনের পছন্দ মতো ট্রিপ ছিল আমাদের। তো যাই হোক, রান্নাঘর ক্লিন, বাজার এসছে, বাজার থাকবে, খাবার দাবার সব বার করে রেখেছি, যা যা খাওয়া দাওয়া করবো এই করছি, কিছুই না করে দিন কাটাচ্ছি। এরকম ভাইবস ঘরের মধ্যে, আর তার সঙ্গে চলছে 90s-এর আশিকির গান। আহা হা হা, কি যে ভালো লাগছে। সঙ্গে আছে মেয়ে, দারুণ লাগছে, দারুণ। বড়া ভাজবো, তো এই দেখো বসিয়ে দিয়েছি, দে পরিমাণ মতো, কিছু তো খাইনি সন্ধ্যেবেলা।
কতটা
ডালের বড়াটা ভাজা বসিয়ে দিয়েছি, অনেকটাই পাঠিয়েছে, আর আরোটা রয়েছে, ওটা আবার কালকে করবো। রায়ানও চলে এসেছে, টিভি এতক্ষণ তো গান শুনছিলাম, এখন রায়ানের জিম্মায় টিভি তো করেছি। তো এই যে ডালের বড়াটা হোক, ডালের বড়াটা তো হতে সময় লাগবে। আর এই যে আলু ভাজা আছে, আর দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, মা এটাতে ডাল পাঠিয়েছে, খুলে দেখাচ্ছি। মা এটাতে মুসুর ডাল পাঠিয়েছে, আর মেয়ে বলছে ওর বাবাকে স্পেশাল এই যে টক ডালটা খাওয়াতে।
আর এই যে পটল পোস্ত আছে, আর পটল পোস্ত আছে, আর কালকের একটু এই চচ্চড়ি আছে মাছের। যাই হোক, চলো এখন এগুলো করে নিই, তারপর খেতে বসবো, খাবো। আজকে তো সেরকম কিছু করিনি, তাই তোমাদের সাথে কিছু শেয়ারও করিনি আজকে। তবে হ্যাঁ, আজকে পাওনা হচ্ছে এইরকম টক ডাল, যে টক ডাল আমি সত্যি জীবনেও খাইনি। এটাই হচ্ছে আজকে সারাদিনের উপরি পাওনা। ভাগ্যিস মা ছিল, তাই ডালটা করে পাঠিয়েছে, নিজের করতে ইচ্ছা করছিল না আর। আর এই যে চলো, বড়াটা হচ্ছে, হোক, খেয়ে দে তারপরে আসছি। চলো, ঘর পুরো অন্ধকার, রান্নাঘর পুরো ক্লিন, বাজে 11টা 5 প্রায়। আর এদিকে সমস্ত কিছু বন্ধ করে সবাই চলে গেছে, কারণ আমাদের ওয়াইফাই কাজ করছে না। কি বিরক্ত লাগে না এরকম মাঝে মাঝে হঠাৎ করে এরকম কাজ না করলে ওয়াইফাই। খেলাটা দেখছিলাম, দেখা গেল না। কি আর করা যাবে, চলো আর দেরি করে লাভ নেই, তাড়াতাড়ি শুয়ে পড়ি, তাহলে তাড়াতাড়ি কালকে ফ্রেশ মাইন্ডে জিমে যেতে পারবো। ঘুমটা ঠিকঠাক হলে না সব ঠিকঠাক। তো চলো আজকের মতো tata, bye bye, good night. কাল আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকের মতো টাটা।